ভালোবাসা ফুলের মতন কোমল। সময় থাকতে কেউ ভালোবাসাকে মর্যাদা দেয় না। সাথী যখন পাশে থাকে, সহজেই হাত বাড়ালে তাকে পাশে পাওয়া যায়। তখন কি কেউ তার ভালোবাসার দাম দেয়? কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে গেলে, যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে, সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পৌঁছবে, বুঝবে, সেদিন বুঝবে। কিন্তু জীবন তো চলতে থাকে, থেমে গেলে তো চলবে না। তাই সঙ্গীর অভাব পূরণ করতে কাজই হয়ে ওঠে মূল লক্ষ্য। কাজের মধ্যেই মানুষ চায় জীবনের দুঃখ বেদনাকে ভুলে থাকতে। পৃথিবীতে তার অনেকের প্রতি কর্তব্য থাকে, তার পরিবারের প্রতি কর্তব্য থাকে, সেগুলোকেও তাকে পালন করতে হয়। কিন্তু একাকী শয্যায় যখন সে পৃথিবীর থেকে একদম একলা হয়ে পড়ে, তখন সে তার পুরনো প্রেমকে মনে পড়ে যায়। সেই হারানো প্রেমকে সম্মান জানাতে এরকমই একজন শিক্ষিত পরিশীলিত মানুষ একটি সুন্দর পথ বেছে নিয়েছেন। তিনি তার পুরনো প্রেমের জন্মদিনকে স্মরণ করে রাখতে ভবিষ্যতের জীবনের শুভ কামনায় একটি অপূর্ব কাজ করেছেন। তিনি পথের মানুষ চেনা সংস্থার মাধ্যমে 100 জন অসহায় মানুষের হাতে প্রেমের গোলাপ, খাদ্য এবং শীত বস্ত্র উপহার হিসেবে তুলে দিয়েছেন। এইভাবেই তিনি তার পুরানো প্রেমের পাশে থাকার অঙ্গীকার জ্ঞাপন করলেন। তাকে আমাদের শ্রদ্ধা জানাই।
ওই ওই আমি ভিডিও করছি একটা,
কিসের প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
এটা মানে আমরা আজকে একটা কিছু মানুষকে আজকে খাওয়ানোর একটু
দান ধান করছে।
হ্যাঁ, কিসের জন্য?
দান করছি ভাই।
কিসের জন্য?
সেটা আমি জানি না,
ওটা চতুর্দিকে করবে বলো।
বিশেষ দিন আমার জীবনে, সেই জন্য আমার এক প্রিয় মানুষের আজ জন্মদিন, সেই উপলক্ষে করছি।
কতজনকে দেবেন আপনারা এরকম কম্বল?
100 জন।
কি কি আছে তার মধ্যে?
খাওয়া দাওয়া রয়েছে, সেই সঙ্গে 100 জন মানুষের জন্য খাবার দাবার রয়েছে, আর তার সঙ্গে রয়েছে কম্বল, জল আসে।
হঠাৎ করে এই প্রোগ্রামটা কেন নিলেন?
এটা আমি মানে করি, প্রতি বছরই করি, তবে ছোট ছোট করে করতাম। এবছর 100 জনের জন্য করেছি। আর ব্যাপারটা হলো এই যে মানে যার জন্য করছি তার ভালো হোক।
মানে বয়স্ক লোকের।
কেন করছেন?
আমরা প্রত্যেক মাসে মাসে করে থাকি।
প্রত্যেক মাসে আমরা করে থাকি এটা।
বাহ, ভালো। ও উদ্যোগটা খুব দারুণ আছে, সাধুবাদ জানাই তোমাদের।
আমরা চাই গরিব মানুষরা একদিন আমাদের সামর্থ্য, আমরা একদিনই তাদের খাওয়াতে চাই। এটা আমরা ছোটোখাটো করি, আমাদের যেরকম হয়, কোনো সময় 70 জন, কোনো সময় 80 জন, কোনো মাসে 100 জন।
ছোট নয়।
কোথায় কোথায় এই প্রোগ্রামগুলো করেন আপনারা?
আমরা সব জায়গাতেই ঘুরি, বাউরিয়া, চেঙ্গাই, উলুবেড়িয়া, বাগনান, বলে সব জায়গায়,
আমরা প্রত্যেক মাসে এই প্রোগ্রামটা করে থাকি।
দেউলটি, মেচেদা, পাঁশকুড়া।
মেচেদা, পাঁশকুড়া, সব জায়গায় আমরা ঘুরি।
তা আমাদের ফেসবুক পেজ আছে পথের মানুষ চেনা, ওইখান থেকে এনারা নাম্বার পেয়ে আমাদেরকে এই কাজটা করার সুযোগ করে দিয়েছে, তাই আমরা এই কাজটা করছি।
পথের মানুষ ওনারা সাহায্য করার সুযোগ দিয়েছে, আমরা করছি
আপনারাও এক বছর
কত বছর ধরে এই কাজ করছেন?
এক বছর।
ধরে করছি। দাও।